কেউ আমার পাশে থাকতে চায়, ভালোবাসে আমার বা আমার মেয়ে নিতে চায়, তাহলে তাকে আলহামদুলিল্লাহ বিয়া শাদী করতে চাই। বিবাহিত পুরুষ চাই, বউ থাকলেও আমার সমস্যা নাই, যদি চালাইতে সে পারে।
আচ্ছা, না ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বারের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দর বিউটিফুল আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
বৃষ্টি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। বৃষ্টি, খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ করছি।
মাশাআল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেছে। বৃষ্টি দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুরে।
মধুপুরের মেয়ে। শুধু আনারস খান নাকি? মধুপুরের মেয়ে। তো এখন কোথায় থাকেন আপনি?
মধুপুরে মধুতে ভরা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মধুতে আর কি মৌ মৌ করে মৌমাছিতে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মধুপুরের মেয়ে নিলে মধু পাবে।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়ে নিলে মধু ফ্রি নাকি সাথে?
হুম।
ঠিক আছে। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে বর্তমানে কেউই নেই, আমার বাচ্চা আর আমি আছি।
আচ্ছা, তো শুধু বাচ্চা আর আপনি, বাবা মা কোথায়?
হুম। মা মারা গেছে, বাবার একটা বিয়া করে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, তো
বড় একটা আপু আছে, তার বিয়া হয়ে গেছে।
দুইটা বোন, দুজন আলাদা।
হুম। হ হ
আপনারও বিয়ে শাদী হয়েছে না? আচ্ছা, তো আপনার সন্তান কয়টা?
একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, তো আপনার সন্তানটা কি আছে পাশে?
হ্যাঁ, এই যে আমার কাছেই থাকে, আমার বুকের মানে
মাশাআল্লাহ, সুন্দর ফুটফুটে একটা মেয়ে। ওর নাম কি?
সুমায়া।
সুমাইয়া, সুন্দর মিষ্টি একটি নাম। তো আপনার স্বামী কোথায় বর্তমানে?
স্বামী নাই, মারা গেছে,
কেন? আরে দুঃখের বিষয়। বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
সৎ মায় দিছিল।
সৎমা দেখে শুনে দিছিল।
হুম।
কতদিন ছিলেন তার সংসারে?
বেশি দিন থাকি নাই, এক দেড় বছর হবে,
এক দেড় বছর। ঠিক আছে। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন?
চার পাঁচ বছর তো হয়ে গেল।
আচ্ছা, চার বছর ধরে স্বামী ছাড়া আছেন। তো কি করতেছেন আপনি এখন?
সেলাই মেশিন এর কাজ করতেছে।
আচ্ছা, কাজ বাজ করে মেয়ে আর আপনি চলতেছেন কোন রকম।
হ্যাঁ, খুব কষ্ট করে চলাইতেছে।
তো যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, বাড়ি ঘর কই পাবো, বাসা ভাড়া থাকে।
ভাড়া নিয়ে থাকেন। তো এই যে এখন একটা মেয়ে নিয়ে আসেন, সামনে তো ভবিষ্যতে ভালো দিনগুলো পড়ে আছে, আরো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে যদি আমার বাচ্চা জানে কেউ আমার পাশে থাকতে চায়, ভালোবাসে আমার বাচ্চা সহ আমার মেয়ে নিতে চায়, তাহলে তাকে আলহামদুলিল্লাহ বিয়া শাদী করতে চাই।
তো এখন এই যে বিয়ে শাদী করতেছেন আপনার সন্তান সহ, তো দেখা যাচ্ছে আপনার তো বিয়ে শাদী হয়েছে, সন্তান আছে, কেমন পুরুষ হইলে আপনার পছন্দ হয়?
হুম। ইয়ং ছেলেরা আমার কাছে ফোন দিবেন না ভাই, তাদের সঙ্গে আমি কথা বলবো না।
আচ্ছা, তো ইয়ং ছেলেরা কি করছে আপনাকে?
ইয়ং ছেলেরা কখনো মন থেকে একটা বিবাহিত মেয়েকে ভালোবাসতে পারে না, হুম, তারা মজা নেয়।
আচ্ছা আচ্ছা, এই কারণেই নাকি? তো এখন কি বিবাহিত পুরুষ আছেন?
ও, বিবাহিত পুরুষ চাই, বউ থাকলেও আমার সমস্যা নাই, যদি চালাইতে সে পারে।
আচ্ছা, না চালাইলে তো আর বিয়ে শাদী বসে লাভ নাই, হয়তো আজকে করবে, দুই মাস পরে ছাড়ি দিয়ে আবার চলে যাবে। ঠিক আছে, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বারে না,
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী বৃষ্টির জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিমই বলতে গেলে, বিয়ের পরে স্বামীও মারা গেছে, তো এখন একাই আছে।
হুম,
তো বিস্তারিত এখন জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন, zero one seven six seven one nine five two three nine. তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven six seven one nine five two three nine. এই নাম্বারটাই হলো সুন্দরী বৃষ্টির। তো বৃষ্টি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আমার আর কিচ্ছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।